তোমরা অনেকেই লাল শাক ভাজা খেয়েছো, কিন্তু এরকম করে খেয়েছো কি না আমাকে কমেন্টে জানাবে। তো এখানে আমি প্রথমে লাল শাকগুলিকে খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি, কারণ এতে খুব প্রচুর পরিমাণে বালি থাকে। আর নিয়েছি এখানে রসুন থেতো করে এবং পরিমাণ মতো কাঁচা লঙ্কাগুলিকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিলাম এবং বসিয়ে তাতে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে থেতো করে রাখা রসুনগুলি আমি প্রথমে ফোড়নে দিয়ে দেব। তারপর এটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দেব মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলি। লঙ্কাগুলি এর সাথে খুব ভালো করে একটু ভেজে নেব। তারপর একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব কেটে রাখা লাল শাকগুলি। লাল শাক দিয়ে কিন্তু এটাকেও খুব ভালোভাবে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তারপর এটা কি করি দেখতে থাকো। আর শাক তো তোমরা সবাই ভাজা করতে জানো, এটা আর কি নতুন করে বলবো তোমাদের কাছে। তো তোমাদের কাছে একটাই বলার আছে, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওগুলি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারা কিন্তু তাড়াতাড়ি করে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ব্যস্ততম সময় থেকে একটু সময় বের করে দেখে নেবে এবং সাবস্ক্রাইব করে দেবে এবং আমাকে একটু সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের কাছে ভিডিওগুলি কেমন লাগছে। আমাদের ট্রাইবেলদের খাবার আরও তোমরা কি কি দেখতে চাও বা কোন ধরনের রান্না দেখতে চাও প্লিজ একটু কমেন্টে জানাবে। আমি কিন্তু চেষ্টা করব তোমাদেরকে সেগুলি রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর সবার কাছে শেয়ার করে দেবে যাতে আমার ভিডিওগুলি সবার কাছে ছড়িয়ে পড়ে। আর ওদেরকেও রিকমেন্ড করবে যে ওরা যেন সাবস্ক্রাইব করে দেয় আমার এই ইউটিউব চ্যানেলটাকে।
আমার আরও একটি ফেসবুক পেজ আছে, যেটা হচ্ছে কাকলি অফিসিয়াল। তোমরা কিন্তু সেই পেজটাতেও যেয়ে একটু ভিজিট করে দেখতে পারো। তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটাও, তাহলে তোমরা কিন্তু ফলো করে দেবে এবং পাশে থাকা সেম বেল আইকনটা কিন্তু ক্লিক করে দেবে, এবং আমি যাতে তাড়াতাড়ি করে একটু ভালো করে হান্ড্রেড কে ফলোয়ার্স করে নিতে পারি সেদিকটাও একটু আমাকে সাহায্য করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, দেখা হচ্ছে পরের অন্য কোনো রেসিপি ভিডিওতে।